হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে বাগান থেকে কিছু সবজি ছিললাম, কয়েকটি আইটেমের। আসুন কী কী আইটেম আসে আপনাদের দেখাই। প্রথমে আছে সিম, নিজের বাগানের নিজের লাগানো সিম গাছ থেকে সিম তুলে আনলাম। দেখুন বন্ধুরা, একবারে টাটকা। এগুলো কিন্তু সম্পূর্ণ সারমুক্ত এবং পিওর। কিছু বড়ই আছে, আরও আছে, কিন্তু সবগুলো আনতে পারিনি। তো দেখুন একটি লাউ, এরপরে আছে বরবটি, সাদা বরবটি। দেখুন একবারে ফ্রেশ, সারমুক্ত। এরপরে টমেটো। দেখুন বন্ধুরা, প্রতিদিন সকালে আপনারা যদি একটু সময় দেন কাজের ফাঁকে ফাঁকে, আপনাদের ফেলে রাখা জায়গা, অপরিত্যক্ত জায়গায় যদি কিছু গাছ লাগান, সবজি গাছ, তাহলে আপনারা সবজি খেতে পারবেন। আরেকটা আইটেম আছে আকর্ষণীয়, এই দেখুন বন্ধুরা, মটর সিম। এটাও বুনেছি আমি কিছু কিছু, সবই বোনার চেষ্টা করেছি। আজকে যেগুলি ছিঁড়া সম্ভব হয়েছে, ছিঁড়ার উপযুক্ত হয়েছে, কাটার উপযুক্ত হয়েছে, সেগুলি আজকে কেটে নিয়ে এসেছি। আপনারা চেষ্টা করেন বাড়ির আঙিনায় কিছু সবজি গাছ লাগানোর জন্য। এতে আপনাদের অর্থও বাঁচবে, চাহিদাও বাঁচবে, শখও মিটবে এবং আনন্দও পাবেন। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন এবং কয়েক ধরনের সবজি আছে আমাকে কমেন্ট করে জানাবেন এবং ফলো করে দেবেন, আমিও আপনাদের সাথে সাথে ফলো করে দেব। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।